সারা কম্পার্টমেন্টে আমি একা। দেখুন।
kolkata kolkata সেই শহর যে শহরে ভারতে প্রথম metro rail চলে মাটির নিচ দিয়ে। kolkata সেই শহর যে শহরে গঙ্গার নিচ দিয়েও প্রথম metro rail চালু হয়। মেট্রো সিরিজের আরও একটি নতুন পর্ব। আমি ঋতুপর্ণা, আর আমার একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের পর্বটি শুরু করি। বাইশে আগস্ট প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের কলকাতাতে তিনটি নতুন মেট্রো পরিষেবার উদ্বোধন করেন। মেট্রো সিরিজের গত পর্বে আমি ট্রাভেল করেছিলাম শিয়ালদা স্টেশন থেকে হাওড়া স্টেশন পর্যন্ত। সেখানে রং রুট সম্পর্কে একটা স্বচ্ছ ধারণা দেওয়ার চেষ্টা করেছিলাম আপনাদের। আজকের আমি অরেঞ্জ লাইনে ট্রাভেল করব। এই অরেঞ্জ লাইন কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত আপাতত চালু হয়েছে। বাকি স্টেশনের কাজ আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। আরও একবার বলে দিই রং রুট সম্পর্কে। শিয়ালদা থেকে হাওড়া ময়দান পর্যন্ত গ্রিন লাইন, যেটা ব্লু লাইনের সাথে মিট করছে এসপ্ল্যানেডে। কবি সুভাষ মেট্রো স্টেশন থেকে বেলেঘাটা পর্যন্ত আপাতত যে মেট্রো পরিষেবা চালু হয়েছে তা অরেঞ্জ লাইন। আর ইয়েলো লাইন যেটি বিমানবন্দর পর্যন্ত সম্প্রসারিত হয়েছে তা যেতে হবে নোয়াপাড়া থেকে। ব্লু লাইনে ট্রাভেল করে নোয়াপাড়ায় পৌঁছতে হবে এবং সেখান থেকে এয়ারপোর্ট। এখানে মেট্রোর একটি লিস্ট দেয়া হয়েছে কখন কখন অরেঞ্জ লাইনে মেট্রো চলছে, সেটা একটু পজ করে দেখে নেবেন। আরও একটি তথ্য, আপাতত কবি সুভাষ বেশ কিছু মাসের জন্য ক্লোজ রয়েছে। নতুন করে রিকনস্ট্রাকশন করা হচ্ছে স্টেশনটিকে কিছু জিওলজিক্যাল প্রবলেমের জন্য। kolkata metro যেখানে যেখানে চলছে এবং ভবিষ্যতে যেখানে যেখানে চালু হতে চলেছে তার একটা মানচিত্র রয়েছে। এই নিয়ে আমি একটা ছোট ভিডিও খুব তাড়াতাড়ি পোস্ট করব আমার চ্যানেলে। এখানে মেট্রোর বেশ কিছু নির্দেশিকা নিয়মাবলী দেয়া আছে। বাংলা, হিন্দি, ইংলিশ তিনটি ভাষাতেই দেয়া আছে। যদি কারোর দরকার হয় তাহলে এটা একটু পজ করে দেখে নেবেন।
চলুন, টিকিট তো পেয়ে গেছি, আর টিকিটের মূল্য হেমন্ত মুখোপাধ্যায় থেকে বেলেঘাটা পর্যন্ত দশ টাকা। প্ল্যাটফর্মের ভিতরে আসতেই চোখে পড়ল হেমন্ত মুখোপাধ্যায়ের বিভিন্ন বয়সের ছবি, সাথে ওনার কিছু গানের কলিও এখানে লেখা আছে। আমি কিন্তু ভাবছিলাম যার নামে নামাঙ্কিত প্ল্যাটফর্মটি তার ছবি নেই কেন, দেখে কিন্তু বেশ লাগলো। অত্যাধুনিক স্টেশনগুলির মধ্যে অন্যতম, যেখানে ভারতীয় সংস্কৃতিকে প্রাধান্য দেয়া হয়েছে। লিফট কিন্তু স্পেশাল মানুষজনদের জন্য, অসুস্থ বা বৃদ্ধ মানুষদের জন্য। তাও আমি উঠেছিলাম, ফাঁকা ছিল, আর সিকিউরিটি বলল কোনো প্রবলেম নেই, আপনি যেতে পারেন। এবারে বলি, orange line মেট্রোতে ট্রেন কিন্তু প্রায় আধ ঘন্টা পরে পরে। আর এখানে একটা রুট ম্যাপ দিয়েছে, এটা একটু পজ করে দেখে নেবেন। এই মেট্রো সম্প্রসারিত হবে বিমানবন্দর বা জয় হিন্দ মেট্রো স্টেশন পর্যন্ত, যেটা এখন আন্ডার কনস্ট্রাকশন রয়েছে। এছাড়া eco park, Nalban, Nicco park, science city সব কিছুকে যুক্ত করছে এই অরেঞ্জ মেট্রো লাইন। ভবিষ্যতে পর্যটনের অন্যতম একটা প্রাণকেন্দ্র হতে চলেছে orange line. এখন ঘড়িতে বাজে একটা পঁয়ত্রিশ, আর বেলেঘাটাগামী মেট্রো এসে দাঁড়ালো স্টেশনে।
পরবর্তীতে এই মেট্রো যখন পুরোপুরি চালু হয়ে যাবে তখন নিশ্চয়ই ট্রেনের সংখ্যা বাড়বে, সময়ের অন্তরও কমবে। মিনিট আঠারোর মধ্যেই বেলেঘাটা মেট্রো স্টেশনে পৌঁছে গেলাম। মাঝখানে তিনটি স্টেশন, ভিআইপি বাজার, ঋত্বিক ঘটক, বরুণ সেনগুপ্ত এবং তারপরেরটি হচ্ছে বেলেঘাটা। তবে এই লাইনের মেট্রো চড়ে যেটা মনে হলো, এই মুহূর্তে এই মেট্রোর বিশেষ উপযোগিতা নেই, যতদিন না পুরো মেট্রো লাইনের কাজ সম্পূর্ণ হচ্ছে এবং সম্পূর্ণভাবে মেট্রো পরিষেবা চালু হচ্ছে। কারণ পুরো ট্রেনে কয়েকজন স্টুডেন্ট এবং আমি ছাড়া সেভাবে কেউ ছিল না। আর স্টেশনটির নামকরণ বেলেঘাটা হলেও এটা কিন্তু প্রপার বেলেঘাটা অঞ্চল নয়। যে ধাবার মাঠ আছে তার কাছাকাছি একটা অঞ্চলেই কিন্তু মেট্রো স্টেশনটা হয়েছে। এখান থেকেই আবার আমি মেট্রো করে পৌঁছবো কবি সুভাষে। বেলেঘাটা বা হেমন্ত মুখোপাধ্যায় যেখান থেকেই হোক না কেন কবি সুভাষ পর্যন্ত টিকিট মূল্য কুড়ি টাকা। এই যে বিল্ডিংটি দেখতে পাচ্ছেন এটি বর্তমান কাগজের অফিস, আর এখানকারই একজন স্বনামধন্য সাংবাদিক ছিলেন বরুণ সেনগুপ্ত। এই মেট্রো রুট জুড়ে রয়েছে আধুনিক কলকাতার ছোঁয়া, যা আমার কাছে জয়রাইডও বটে। হাওড়া স্টেশন, সাঁতরাগাছি যেখানেই যাই না কেন এই রুটটি দিয়েই কিন্তু আমরা যেতাম। সেটিকে আজকের অন্যভাবে দেখতে পাচ্ছি। আইটিসি সোনার বাংলা। আধুনিক কলকাতাকে দেখতে গেলে এই মেট্রোতে একবার আপনাকে ট্রাভেল করতেই হবে। বাইরে থেকে যে পর্যটকরা kolkata ঘুরতে আসেন তাদের কাছে আমার মনে হয় এই জার্নিটা খুব আকর্ষণীয় হয়ে উঠবে খুব তাড়াতাড়ি। সামনেই রয়েছে সায়েন্স সিটি। সায়েন্স সিটির নিকটতম মেট্রো স্টেশন হলো ভিআইপি বাজার।
জাস্ট অসাধারণ লাগছিল। অনবদ্য একটি জার্নি ছিল এই আঠেরো মিনিটের জার্নি। আরও কিছুটা যেতেই চোখে পড়ল কলকাতার সবচেয়ে বড় বিল্ডিং ফর্টি টু। মেট্রো নিয়ে কিছু কথা। উনিশশো চুরাশি সালে কলকাতাতেই প্রথম মেট্রো পরিষেবা চালু হয়। ভারতের প্রাচীনতম মেট্রো হল kolkata। এরপর দু হাজার দুই সালে দিল্লি মেট্রো চালু হয়। আন্ডারগ্রাউন্ড মেট্রো এবং গঙ্গার নিচ দিয়ে মেট্রো দুটোই কিন্তু প্রথম কলকাতায়। হেমন্ত মুখোপাধ্যায় মেট্রো স্টেশনের পর কবি সুকান্ত, তারপর জ্যোতিরিন্দ্র নন্দী এবং সত্যজিৎ রায়ের পরেই কিন্তু কবি সুভাষ। পুরো জার্নি বা ট্রাভেলিংটাই ছিল কিন্তু আমেজিং। এই পথটি ছিল সত্যিই সুন্দর। কলকাতাকে দেখার জন্য এর থেকে ভালো পন্থা হতেই পারে না। যাই হোক, আমাদের মেট্রো এন্টার করছে কবি সুভাষ মেট্রো স্টেশনে। আজকের ব্লগটি আর দীর্ঘায়িত করছি না, এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটি পর্বে, নতুন একটি ব্লগে, নতুন কোনো গন্তব্যে। চলে এসেছি কবি সুভাষ মেট্রো স্টেশনে। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কলকাতার গল্প, আমার গল্প, আমার বেড়ানোর গল্প আপনাদের সাথে তো হতেই থাকবে। আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি। নমস্কার।